ওদের কর্তব্যটা করছে।
আইটিআই মোড় দুর্গাপুজো কমিটির এবারে থিম ভাবনা কি এবং কিভাবে আপনি সেটা ফুটিয়ে তুলছেন?
আমাদের এবার লুমিনাস ক্লাবের থিম হচ্ছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির, অর্থাৎ ব্যাংককের অরুণ মন্দির। এটা আমাদের দেড়শো ফুট চওড়া, উচ্চতা একশো পঁচাত্তর ফুট এবং এটাকে সম্পূর্ণ আমরা আম, সামুদ্রিক ঝিনুক, যে ঝিনুক সচরাচর পাওয়া যায় না, সেই লক- ঝিনুক, লক্ষ লক্ষ ঝিনুকের দ্বারা আমরা হস্তশিল্পের মাধ্যমে পুরো ভেতর এবং বাইরেটা আমরা ফুটিয়ে তুলছি।
হুম। হুম। আপনার নাম আর পরিচয়?
আমি হচ্ছি সরকার ডেকোরেটার্সের আহ, কর্ণধার উইলিয়াম সরকার।
অজস্র।